এ খেপা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ছোট পাথর। এ খেপা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ছোট পাথর। ভালোবাসা খোলা হাতে ঘুরে ঘুরে সময় কাটে, ভালোবাসা হাতে পেলাম গো, সবই তো ছোট পাথর। এ খেপা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ছোট পাথর। এ খেপা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই পাথর সই। আমাদের কি মনে হচ্ছে আমি এই বাড়ির চাকর? আরে না না, আমি এই বাড়ির চাকর নয়, আমি হচ্ছে এই বাড়ির মালিক। আমার বউকে বলেছি তুমি শুধু পড়াশোনা করবে আর বাড়ির সমস্ত কাজ আমি একা করবো। আর যখন তুমি চাকরি বাড়ি পাবে তখন শুধু ভালো মন্দ খাবো আর রাস্তায় রাস্তায় ঘুরবো। জীবনে জঠর জ্বালা, মনের জ্বালা, ভবের খেলা সঙ্গ যখন, জীবনে জঠর জ্বালা, জীবনে জঠর জ্বালা, মনের জ্বালা, ভবের খেলা সঙ্গ যখন, জীবনে জঠর জ্বালা, মন পায় আবর্জনা, ভাটা পানে শূন্য পানে টানা মেলে, সঠিক পথে উঠতে শেষে তখন মন খেপা মন খেপা খুঁজে ফেরে খুঁজে ফেরে সঠিক সড়ক, সবই তো মায়া সড়ক। এ খেপা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর। এ খেপা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। তবে দাদা একটা সত্যি কথা বলি, আমি কিন্তু খুব মূর্খ মানুষ, আর আমার বউ খুব শিক্ষিত। তবে আমার বউ আমার যে সম্মান করে, এটা আমার জীবনে একটা পরম সৌভাগ্য।
আইসিয়া হেসাঙ্গি তেনে মানে কুনকুন দুয়াই চুয়া দেখু যা মানে বিষমাইনুম। আইসিয়া হেসাঙ্গি তেনে মানে কুনকুন দুয়াই চুয়া দেখু যা মানে বিষমাইনুম। জামালে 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 জামাল জামালে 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 জামাল। আইসিয়া হেসাঙ্গি তেনে মানে কুনকুন দুয়াই চুয়া দেখু যা মানে বিষমাইনুম। আইসিয়া হেসাঙ্গি তেনে মানে কুনকুন দুয়াই চুয়া দেখু যা মানে বিষমাইনুম। জামাল জামালে জামালে জামাল জামাল জামালে জামালে জামাল জামালে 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 জামাল কুদু।
দেখেছো আমার শিক্ষিত গান শোনো, বলে জামাল কুতু। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর শিক্ষিত মেয়ে তো ব্যাপারটাই আলাদা।
এত ফ্যাচার ফ্যাচার করছিস কেন তুই?
তা তোমরা কি হয়েছে? তুই বলছো মানে খারাপ ভাষা না, আমি বউকে বলেছিলাম তুমি তো শিক্ষিত মেয়ে আর আমি তোমার স্বামী, তুমি যদি তুই তুই করো তা পাড়ার লোক তো খারাপ বলবে। তখন আমার বউ আমার বলে তা তুই কাদের বলে, যারা খুব কাছের মানুষ তাদেরকে তো তুই বলে।
তাই এই তোর বাজার থেকে আসতে তো দেরি হলো কেন?
আর কি হয় বলো তো, দেরি হবে না কেন?
কেন?
আর আমি বাজার করে ফিরছি, ওই পাড়ার নন্টের বউ আমার ডেকে বলে, বলে এই ভোলা শোন, এই ভোলা শোন, বলে এই ভোলা তুই আমার কাছে শোন।
হ্যাঁ নন্দের বউ কি? আচ্ছা হ্যাঁ
আমি বলি ভোলার বউ ডাকছি, তবে একটু কাছে যাই। আর সেই কিছু আমার বলে, বলে এ ভোলা তুই তো বাড়ির বাইরে রাত দিন পড়ে থাকিস, আর তোর বউ ফোনে কার সাথে এত ব্যস্ত থাকে রে?
আচ্ছা কি কি হয়েছে? আমি একটা শিক্ষিত মেয়ে, ফোন আমার কত ইম্পর্টেন্ট তুমি জানো?
অবশ্যই হ্যাঁ হুম
ফোনে আমাকে ইউটিউব করতে হয়, ফেসবুক করতে হয়, হোয়াটসঅ্যাপ করতে হয়, তাছাড়া অনলাইনে আমাকে পড়াশোনা করতে হয়।
হ্যাঁ, তাছাড়া রাতে করে কত বিদেশি বই দেখতে হয়।
বিদেশি বই মানে?
কেন তুমি সেদিন অ্যানাকোন্ডা বইতে গেলে বড় বড় কালো কালো সাপ খালি জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছে।
এই তাতে কি হয়েছে?
আমি এখন সব বুঝতে পারছি, সব বুঝতে পারছি।
এই কি বুঝতে পারছিস বল, কি বুঝতে পারছিস? এই তুই কি বুঝতে পারছিস?
আমার বউ একটা শিক্ষিত মেয়ে, মোটে ভুল করতে পারে না। আর তুমি তো পাড়ার লোক জানো না তোমার পড়াশোনার কি চাপ।
হ্যাঁ।
আমার বউয়ের এত পড়াশোনার চাপ, দুদিনকে বকখালি পড়াশোনা করে এসেছে, আর এত পড়াশোনা করা করেছে বাড়ি শুধু বমন করছে। আমি শুধু কথার কথা বলেছি, আর ও বউ তুমি কোন বউয়ের উপরে এত চাপ দিয়েছো, শুধু বমন করছো, শুধু এই কথা বলেছি, আমার চুলের মুঠি ধরে আর ওই বমনে গুঁজে দেবে না।
এই দেখ, তোর একা চড়ে দাঁতের বাড়ি ফেলে দেবো তুই জানিস?
কেন?
আচ্ছা দিদিরা, আমার যদি ভুল হয় তোমরা ওখান থেকে এসে আমাকে জুতোর বাড়ি মারো। আরে আমি তো একটা শিক্ষিত মেয়ে, আমার ব্যাপারটাই আলাদা।
আচ্ছা।
আমার বন্ধু বান্ধব থাকতেই পারে, তারা আমাকে ধরেছে, বলে এই অঞ্জলি চল না রে কদিন গিয়ে বকখালি থেকে পড়াশোনা করে আসি। আমিও তাদের কথা ফেলতে পারিনি, আমি তা চ। তা বকখালি গিয়ে এত পড়াশোনার চাপ, এত পড়াশোনা করেছি না শরীরটা কি খারাপ, মোটে উঠতে পারিনি। তার জন্য দু চার দিন ওখানে ছিলাম, এটাই আমার অপরাধ।
না,
এই আমি কার সাথে মিশবো, কোথায় যাবো, কি করবো, তুই আমার বলাকে? আমি একটা শিক্ষিত মেয়ে, তোর মতো মূর্খ লোকের সাথে ঘর করছি, এটাই তোর সৌভাগ্য।
হ্যাঁ এটা আমার পরম সৌভাগ্য, আমার খুব সৌভাগ্য। আমার তো এত কাজের চাপ, নিজের বউকে ঠিক খেয়াল করতে পারি না। কিন্তু নস্যপাড়ার ভূত রাত একটার সময় আমার বউয়ের কাছে ফোন করে, ফোন করে খোঁজ খবর নেয়, বৌদি তুই ভালো আছো না খারাপ আছো?
এই তোর এত ছোট মন কেন রে?
তা কেন?
বৌদিরা থাকলে দেওররা ফোন করে না?
বাহ, বৌদি তাহলে দেওয়ার ফোন করবো রাত একটার সময়?
এই তা ফোন করে কি এমন বলেছে রে?
তা কি বলেছে?
কি বলেছে? বলে ও বৌদি দাদা বাড়ি আছে না কাজে গেছে? আমি বলি না রে ভাই তো দাদা বাড়ি আছে। বলে কেন দাদা কাজে যাবে না, এটাই তার অপরাধ।
আচ্ছা শোনো, কোনো অপরাধ নয়, তুমি তাহলে ভূতের বউয়ের নাম্বারটা নিয়ে আসবে।
কেন?
আমি রাত একটার সময় ভূতের বউকে ফোন করবো, ফোন করে জিজ্ঞেস করবো বৌদি ভূত আছে না ছুতো মেরে গর্তের ভিতরে শুয়ে আছে?
হ্যাঁ কি হয়েছে তোর এত বড় সাহস, তুই ভূতের বউয়ের কাছে ফোন করে করে দেখ, তুই করে দেখ, তুই এখন সাহস করে দেখ।
আর আমি তো দেওয়ার মানুষ, আর আমি দেওয়ার মানুষ।
এই দেখ ভূত আমার কাছে ফোন করেছে বলে তুই ভূতের বউয়ের কাছে ফোন করবি? করে দেখ কি মনে হচ্ছে জানি আমার ছাকা পোলা নিয়ে তোর বুকে ছুঁড়ে মারি আর তোর উপর ডিলেট করে দিই।
তা কি? না না, তোরা পায়ে ধরেছি, তুই আমার ডিলিট করিসনি, তোর ওই মনে আমার সেভ করে রাখ। তুমি জানো না তোমার আমি কত ভালোবাসি, তোমার জন্য আমি জীবন দিতে রাজি আছি।
আরে কি এমন দিচ্ছে, কে দুবেলা দুমুঠো খেতে দিচ্ছে, কে পড়তে দিচ্ছে, এটাকে কি সংসার বলা হয়?
এটা সংসার বলে না, তাহলে এটা ফুর্তি বলে?
না।
ফুর্তি।
এই কি বলে জানিস, ওই জন্য কথাই বলে তোদের মতো পুরুষ মানুষরা আসলেই বোকা মূর্খ।
তা কি? আর পুরুষ মানুষ বোকার মূর্খ।
হ্যাঁ।
আচ্ছা তোমার কি হয়েছে বলো তো?
কি হয়েছে মানে যেই কথাটা বলেছে মনে আছে তো?
আরে সেটা কি কথা বলতে হবে তো?
কি কথা মানে যে সত্তর হাজার টাকার কথা বলেছি, দেখ আনিস তো ভালো, না হলে মান সম্মান সব চলে যাবে, আমার সব স্বপ্ন ভেঙে যাবে। থাকবো না, তোর সংসার করবো না, তোর বাড়ি থেকেই চলে যাচ্ছি।
অন্য কিছু না। আর আমি থাকতে তোমার স্বপ্ন ভাঙবে কেন? সত্তর হাজার টাকা টাকা কেন, সত্তর লক্ষ টাকা দিতে আমি রাজি। আচ্ছা শোনো, এই দেখো এখানে সত্তর হাজার টাকা আছে, তুমি কিন্তু টাকাটা সাবধানে রাখবে কেমন? কেন এই সত্তর হাজার টাকা?
এত টাকা, এত টাকা,
হ্যাঁ, শুধু টাকা কেন, সত্তর লক্ষ টাকা দিতে রাজি আছি।
এই ঠিক আছে আমি তাহলে আসছি।
তা কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি মানে আমি তো পার্টি করতে যাচ্ছি।
পার্টি করতে যাচ্ছ?
হ্যাঁ।
দাদা সেই জন্য তো মূর্খ লোক বলে, দেখেছো আজ পার্টির ডেট আছে আমার একদম খেয়াল নেই। আচ্ছা শোনো, তুমি একটু দাঁড়াও, আমি ভালো জামার প্যান্ট পরে যাবো আর আসবো।
এই তুই কোথায় যাবি?
কেন পার্টি করতে গ্রামের বাড়িতে?
কোনাকে পার্টি করতে হবে? এই এটা শিক্ষিত তো লোকেদের পার্টি, কোনো মূর্খদের স্থান নেই, বুঝেছিস?
হ্যাঁ, এখানে কোনো মূর্খ লোক পার্টি করবে না, যারা শিক্ষিত তারা করবে।
না। হ্যাঁ
আচ্ছা শোনো, কোনো অসুবিধা নেই। আচ্ছা তুমি তো শিক্ষিত আর তুমি তো পার্টি করছো, আর তুমি যদি এমএলএ এমপি হও আমার কিন্তু একটা বাইক কিনে দেবে।
হ্যাঁ, কেন?
ওই বাইক কিনে দিলে আমি ঢালা রাস্তায় চালাবার খালি বলবো এই পথ যদি না শেষ হয়।
কি দেখেছো আমাদের মূর্খ স্বপ্ন দেখো, নাকি বাইক চড়বে। এই ঠিক আছে, শোনো না, তোমাকে একটা কথা বলি।
তা কি শোনা?
এই শোনা শোনো না, আমি তো চলে যাচ্ছি, তুমি ঠিক টাইম মতো খেয়ে নেবে, ঠিক আছে?
আ আচ্ছা আচ্ছা, তোমার সে চিন্তা করতে হবে না।
একটু দেরি করবে না, শরীরে যত্ন রাখবে, যত্ন রাখবে তো?
আচ্ছা আমার লোক, হ্যাঁ লক্ষ্মী শোনা, আর শিক্ষিত মেয়ে তো ব্যাপারটাই আলাদা, আমার যা সম্মান করে এটা আমার জীবনের পরম সৌভাগ্য।
ঠিক আছে শোনা।
আচ্ছা ঠিক আছে।
তবে একটা কথা ভালো করে শুনে রাখ, বাড়ি ফিরে যেন দেখি বাড়ির সব কাজ করা হয়ে গেছে, আর যদি না কোনো কাজ করেছিস আমার থেকে খারাপ আর কেউ হবে না,
আরে না না, তোমার খারাপ হতে হবে না, তুই ভালো থাকা, বাড়ির সমস্ত কাজ আমি একা করে রাখবো।
ঠিক আছে? আর একটা কথা মনে রাখ, লোকের কথায় একদম কান দিবি না।
তা কি কেন?
কেন বলতো? আমি তোর শিক্ষিত বউ।
তবে লোকের কথা একদম কান দেওয়া যাবে না। বউ আমার শিক্ষিত না, বউ আমার যদি এমএলএ এমপি হয় আর কেউ যদি আমার তাকে ভোলা বলে, আমি বলে কেউ আর ভোলা বলবি না, ভোলা চট্টোপাধ্যায় বল, ভোলা ব্যানার্জি বল, ভোলা রায় বল, শালা পদবি চেঞ্জ করে দেবো, আর যত টাকা পয়সা পাবো শালা বাইরের জায়গা তুমি কিনার পালাবো না। বউ আমার কি বলে গেল, লোকের কথা একদম কান দেওয়া যাবে না, আর বাড়ির সমস্ত কাজ আমার করে রাখতে হবে। আর বউ যদি এমএলএ এমপি হয় তাহলে এই সুযোগ আমি বাড়ির কাজ একাই একাই সেরে নি, সেরে নি।
माल पिएंगे हम तो माल पिएंगे, मागड़ी में घाटी से माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, मागड़ी में घाटी से माल पिएंगे,
जहाँ जहाँ मेरा उहा हमारी डेरा, मगड़ी पर घाटी से मेरा संग बेरा। जहाँ जहाँ मेरा उहा हमारी डेरा, मगड़ी पर घाटी से मेरा संग बेरा, मगड़ी पर घाटी से मेरा संग बेरा। माल पिएंगे।
माल पिएंगे हम तो माल पिएंगे, मागड़ी में घाटी से माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, मागड़ी में घाटी से माल।
আনন্দ কি আনন্দ এসে গেছে তোর আপন ভোলা, আর পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। যখন মহাভারত দ্রৌপদী বস্ত্রহরণ হয়েছিল তখন সবাই কি এসেছিল, আর এখন যদি কেউ বস্ত্রহরণ হয় কেউ আসবে না, এই ভোলাটি ইন্নে চলে আসবে। আনন্দ কি আনন্দ এসে গেছে আপন ভোলা, পার্টি নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। আনন্দ কি আনন্দ এসে গেছে আপন ভোলা, পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। একলা পেয়ে তোমায় কেন করছে ওরা হুড়োহুড়ি, একলা পেয়ে তোমায় কেন করছে ওরা হুড়োহুড়ি।
চল।
আমি চাল, তুমি একটু সরে যাও, মারবো এখন ইটের বাড়ি। তোমার কোনো অসুবিধা নেই, ভোলা চলেছে, তুমি এমএলএ এমপি হবেই, তোমার কোনো অসুবিধা নেই।
ইয়ে ভাই লাগবে লাগবে লাগবে।
তোর লাগবে তা কি,
ইয়ে ভাই তুই ইটের বাড়ি আমার মাথার মানে মাথা থাকবে, মাথার ঘি তো ছিটকে পার হয়ে যাবে।
তা কি হবে? তোর মাথার কি বার হয়ে যাবে? আমার বউ পার্টি করছে, সে কোথায় এমএলএ এমপি হবে, আমি সেই আশায় বসে আছি। এই আরেকজন ছিল, সে কই? সে কই কই? এই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ ক্ষমা করে দাও।
তাই এর মারবো কি, এত গরমকালে পুরো শীতকাল হয়ে গেছে। ওই নাপ, আরে তুই নাপ, আরে নাপ,
না না।
কাপড় খুললা গেছে।
এই তুমি এখানে কেন এসেছো?
আরে তুমি তো শুধু ঝোড়া করে চলে এলে, আর তুমি জানো না তোমার ছাড়া থাকতে পারি না, আর তুমি তো পার্টি করতে এসেছো, আর তুমি তো ভোটার কার্ড তো নিয়ে আসুনি।
আরে ভোটার কার্ড নিয়ে আমি কি করবো?
আরে ভোটার কার্ড না থাকলে তো তুমি পার্টিটা করবে কি করে?
এসব কি বলছো কি?
তা তোমরা এখানে কি পার্টি করছো? কোনো পতাকা নেই, কোনো বাইরে কোনো পুলিশ নেই, কোনো লোকের লাইন নেই, কোনো চটের ঘর নেই, কোনো ব্যালট বাস্ক নেই। কে কার কাপড় খুলে কে কার কোন চিহ্ন ভোট দিচ্ছ?
দেখুন দাদা, এটা হলো শিক্ষিত লোকেদের বাটি।
এরা শিক্ষিত লোকেদের পার্টি।
ইয়েস।
বাহ, শিক্ষিত যদি এরকম পার্টি করে তাহলে আমরা যদি মূর্খরা পার্টি করি, এতে শরীরে কিছু থাকবে? শুধু ইটের বাড়ি মাথা ফাটাতে হবে।
এই কুত্তার বাচ্চা, তোকে আমি কত করে আমার সাথে আসতে মানা করেছি, কেন এসেছিস? তোকে ভালো ভালো বলছি, তুই এখান থেকে চলে যা।
শিক্ষিতরা করছে পার্টি, শিক্ষিতরা করছে পার্টি হয়ে একে জোট।
তুই কে?
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট। আমি কিন্তু একটু পর জানতে পারবি, তবে আমি বুঝতে পেরেছি তুই কোনো ছাপা ভোট করছি। আর ভোলা যখন চলে এসেছে কোনো ছাপা ভোট হবে না, তোর ইটের বাড়ি মাথা ফাটাবো।
তোকে ভালো ভালো বলছি, তুই এখান থেকে চলে যা।
শিক্ষিতরা করছে পার্টি, শিক্ষিতরা করছে পার্টি হয়ে একে জোট।
এই
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট।
এই তুই জানিস তো আমি এখানে কত আশা নিয়ে এসেছি, একটু আনন্দ করবো, একটু ফুর্তি করবো, একটু বিলাসিতা করবো।
আচ্ছা,
তুই আমার এখানে এসে সব এইভাবে জল হয়ে দিচ্ছিস কেন?
আমার টাকায় চলবে, আমার টাকায় আনন্দ করবে, আমার টাকায় ফুর্তি করবে। যদি মান সম্মান বাঁচাতে চাও তোমার পায়ে ধরেছি, আমার সঙ্গে বাড়ি চলো।
স্বপ্ন আমায় যাবে বহুদূর,
আর নেশার ঘরে স্বপ্ন চেটে খাচ্ছে যে কুকুর।
আমি কুকুর।
আর দাদা, আমি তো সেই কুকুরের কথা বলিনি, সে গ্রামে সে চামড়াটা কুকুরের কথা বলিনি, আমি সে কলকাতার সাদা কুকুরের কথা বলেছি।
তাহলে ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে।
এখনই মারবো প্রেমিক।
আর বোতাম তোমার দেব টিপে, কোথায় চটের ঘর?
অসভ্য।
ভোলা যখন এসেছে এসে পার্টি করবে, তাও যাবার আগে দেখে যাবো তোমার চটের ঘরটা কোথায়।
স্বপ্ন আমায় যাবে বহুদূর,
নেশার করে সামনে চেটে খাচ্ছে যে কুকুর,
এখনই মারবো টেনে চল,
বোতাম তোমার দেব টিপে কোথায় চটের ঘর।
আমার সাদের বাড়ি হচ্ছে মাটি, আমার সাদের বাড়ি হচ্ছে মাটি, ওরা শুধু নয়।
এ বাবু দিচ্ছে ছাপা ভো, এ বাবু দিচ্ছে ছাপা ভো, এ বাবু দিচ্ছে ছাপা ভো, এ বাবু দিচ্ছে ছাপা ভো।
এই কুত্তার বাচ্চা মূর্খ আমার নেশার পুরো মেচেকার করে দিল। আরে তুই তো জানিস আমি একটা শিক্ষিত মেয়ে, তোকে আমার সাথে আসতে কত করে মানা করেছি, তবু এসেছি।
আচ্ছা।
তুই আমার এখানে এসে আমার মান সম্মান এইভাবে শেষ করে দিচ্ছিস কেন?
বা দাদারা কি দিন পড়লে দেখো, যে কাপড় খুলে টানাটানি করছে সে কোনো মান সম্মান খোয়াচ্ছে না, আর যে কাপড় ঢেকে দিচ্ছে সে ওকে অপহরণ করছে।
আমি যে শিক্ষিত কেন বোঝো না?
পড়াশোনা যতই করো মানুষ হবে না।
এই কি বলছো কি তুমি?
যাদের টাকা থাকে তাদেরকে আমরা বড় লোক বলি, কিন্তু কখনো ভালো মানুষ বলি না। পড়াশোনা করলে হয়তো শিক্ষিত হওয়া যায়, কিন্তু কখনো ভালো মানুষ হওয়া যায় না।
বের করে দাও দিয়ে ঘাটা,
চেয়ে দেখো ধরো মা, দেহ তোর ফাঁকা।
আ
মালের দানা পড়ে গেছে।
একদম আমার ঘাট ডাকাতে বের করতে হবে না, তোরা পায়ে ধরেছিস শাড়ির আঁচলটা ঠিক করে পর।
আমি যে শিক্ষিত কেন বোঝো না?
পড়াশোনা যতই করো মানুষ হবে না।
বের করে দাও দিয়ে ঘাটা।
চেয়ে দেখো ধরো মা, দেহ তোর ফাঁকা।
বিদ্যুৎ বলে এই মূর্খে, বিদ্যুৎ বলে এই মূর্খের সারাবো এরো।
এ বাবু দিচ্ছে ছাপা ভো, এ বাবু দিচ্ছে ছাপা ভো, এ বাবু দিচ্ছে ছাপা ভো, এ বাবু দিচ্ছে ছাপা ভো।
আরে ভাই কি বাড়ি বাড়ি করছিস? এটা এমএলএ মন্ত্রী বাড়ি নয়।
এটা এমএলএ মন্ত্রী পার্টি নয়, তাহলে এটা কোন পার্টি?
আরে এ তো মদ খাওয়ার পার্টি, আনন্দ ফুর্তি করে পার্টি।
ওই আনন্দ ফুর্তি করে মানে বগলে হাত দিয়ে জোড়াজুড়ি করে নাচানাচি করে।
ইয়ে ইয়ে
তা তোমার বলে তুমি পার্টি করছো এমএলএ এমপি হবে, তাহলে তোমার টাকা ফেরত দাও।
এই কিসের টাকা?
কেন তুমি আমার কাছ থেকে যে সত্তর হাজার টাকাটা নিয়েছো ওই টাকাটা আমাকে দিয়ে দাও।
সে টাকা তোমার কাছে নেই।
টাকা নেই?
না, সব তো আমি একে দিয়ে দিয়েছি।
কার কাছে? এই দাদার কাছে?
এর কাছে।
আচ্ছা কোনো অসুবিধা নেই। বলছি দাদা, ওই মেয়েটা তোমার যে টাকাটা দিয়েছে ওই টাকাটা আমাকে দিয়ে দাও।
কার টাকা? কিসের টাকা? সে টাকা তো খরচ হয়ে গেছে, মদ খেয়ে গাড়ি বাড়ি দিয়ে আনন্দ ফুর্তি করে শেষ হয়ে গেছে।
দাদা
তাছাড়া ভাই তুমি কে?
আমি কি এতক্ষণ যার টাকা নাচানাচি আনন্দ ফুর্তি করলে, আমি ওর স্বামী।
তুমি ওনার স্বামী?
হ্যাঁ।
তার মানে তুমি সেই কলকাতা বড় কোটিপতি।
কে কোটিপতি?
নমস্কার দাদা।
দাদা, আর দাদা দাদা আমি কোনো কলকাতার কোটিপতি নয়, আমি কলকাতার বুকে একজন টোটো চালক। টোটো।
তুই শালা টোটো চালক?
হ্যাঁ।
আর অঞ্জলি যে বললো আমার স্বামীর গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে। অঞ্জলি, তাহলে শালা হাজার হাজার টাকা পাই কোথায়?
কোথায় আবার পাবি? টোটো চালানোর নাম করে চুরি ডাকাতি করে। আরে না হলে এত টাকা পায় কোথায়? কি রে অঞ্জলি, চুপ করে আছিস, জিজ্ঞাসা কর।
হ্যাঁ, তোরা একদম ঠিক কথা বলেছিস। আমি ওকে যখন যত টাকা চেয়েছি ও আমাকে দিয়েছে, কিন্তু আমি তো একবারও ভেবে দেখিনি এই টাকাগুলো ও আমাকে কোথা থেকে এনে দিয়েছে। এই সত্যি করে বলো, এই টাকা তুমি কোথায় পেয়েছো?
তুমি আমাকে সন্দেহ করছো অঞ্জলি?
হ্যাঁ, আমি তোমাকে সন্দেহ করতে বাধ্য হচ্ছি।
অঞ্জলি,
সত্যি করে বলো, এই টাকা কোথায় পেয়েছো? হয় চুরি করেছো, না হয় ডাকাতি করেছো, না হয় কাউকে খুন করেছো।
আরে না অঞ্জলি না, আরে না অঞ্জলি, আরে না অঞ্জলি না,
সত্যি করে বলো, এই টাকা কোথায় পেয়েছো? চুপ করে থাকবে না, বলো এই টাকা কোথায় পেয়েছো?
আরে না অঞ্জলি না, কিডনি বিক্রি করে পেয়েছি।
কি বলছো?
হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ, আমি কোনো চুরি করিনি, আমি কোনো ডাকাতি করিনি, আমি কোনো খুন করিনি, খুন করিনি। তোমার কথা রাখতে, তোমার স্বপ্ন পূরণ করার জন্য যখন যত টাকা চেয়েছো আমি তোমাকে দিয়েছি। দাদা, ওই টাকাটা আমাকে ফেরত দাও না দাদা, ওই টাকাটা আমাকে ফেরত দাও না।
ছি অঞ্জলি, ছি। তুমি বলেছিলে না তোমার স্বামীর গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে, আর তোমার স্বামী কিডনি বিক্রি টাকা নিয়ে তুমি মদ খাচ্ছ, আনন্দ ফুর্তি করছো। ছি অঞ্জলি, ছি। সত্যি কথা দাদা, আমি তো খুবই গরিব, আমার মা বাবাদের বাড়ি ঝিগিরি করে খায়, আর আমি পড়াশোনা শিখে কি করবো, বেকার এইভাবে ঘুরে বেড়াচ্ছি। তবে আপনার যে টাকাটা আমরা খরচ করে ফেলেছি পুরো টাকাটা তো দিতে পারবো না কিছু হলে দেওয়ার চেষ্টা করবো।
দাদা, না দাদা না।
আমি এখন আসি দাদা।
পূর্ণ,
অঞ্জলি, আমি চলে যাচ্ছি, আর যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাচ্ছি, একটা জলের বোতলে যখন তুমি মদ রেখে দেবে না, সেই মদটা কখনো জল হবে না। তেমন তুমি যে পথে নেমে গেছো না, এই পথ থেকে কোনোদিন ফিরে আসতে পারবে না। তাই তোমার দিকে সবাই এমন তুলে বলবে, তুমি একটা বাজারের বেশ্যা, তুমি একটা বাজারের বেশ্যা, তুমি একটা বাজারের বেশ্যা।
দাদা ভাই, আজ আমি অনেক বড় ভুল করেছি দাদা ভাই, পারলে তোমার নিজের ছোট্ট বোন মনে করে আমাকে তুমি ক্ষমা করে দিও দাদা ভাই, পারলে তোমার নিজের ছোট্ট বোন মনে করে আমাকে তুমি ক্ষমা করে দিও। ছি অঞ্জলি, ছি। তুই আমার বান্ধবী না হয়ে যদি ছোট্ট বোন হতিস না, তোর দুটো গালে আমি ঠাস ঠাস করে চড় মেরে বলতাম, ওরে ওটা তোর অন্য কেউ নয় রে, ওটা তোর স্বামী, ওটা তোর স্বামী, ওটা তোর স্বামী।
এ এ তুমি কি করেছো? আমি তোমাকে যখন জিজ্ঞেস করেছিলাম তোমার কেন এই অবস্থা, তুমি আমাকে তখন বলেছিলে কোন এক গাড়ি দুর্ঘটনায় তোমার এই অবস্থা। তাহলে তাহলে তুমি আমার সব স্বপ্ন পূরণ করার জন্য তুমি তোমার কিডনি, হে ভগবান, আমি কি করলাম? আমি আমার নিজের সুখ শান্তি, আমার বিলাসিতার পাল্লা ভারী করতে গিয়ে আমি যে আমি যে আমার স্বামীর ভালোবাসাটাকে ওজন করে দেখিনি। তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস, আমি না আমি না অনেকবার ভুল করেছি গো, তুমি আমাকে ক্ষমা করে দাও গো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা। একটা কথা মনে করো অঞ্জলি, অঞ্জলি, জীবনে কিছু কিছু ভুল থাকে, ভুল থাকে তা কখনো মেনে নেওয়া যায় না। জীবনে সব ভুল যদি ক্ষমা করে দিত না, তাহলে ফাঁসির মঞ্চে কেউ গোড়া দড়ি দিয়ে কেউ ঝুলতো না। জীবনে সব ভুল যদি ক্ষমা করে দিত, তাহলে স্বামী স্ত্রীর মধুর সম্পর্কের মধ্যে মধ্যে ডিভোর্স নামক শব্দটাই থাকতো না। তবে হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ তুমি ঠিক বলেছো, ঠিক বলেছো। আমরা পুরুষ, আমরা বোকার মূর্খ, মূর্খ। তোমার সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যখন বাড়িতে ফিরে আসি না, ফিরে আসি না, তোমাদের মতো ঘরের বউরা আমাদেরকে প্রশ্ন করো, কি গো আজকে কাজ করে তুমি কত টাকা এনেছো, টাকাটা আমাকে দাও। একবার কখনো বলো না, কখনো বলো না টাকাটা কোথা থেকে কিভাবে এসেছে। তবু সমস্ত কষ্ট বুকে চেপে রেখে তোমাদের মুখে হাসি দেখার জন্য সেই টাকা আমরা তুলে দিই। আমরা কখনো ভেবে দেখি না, ভেবে দেখি না তোমাদের সমস্ত চাপ বা আবদার যদি আমরা সহজে মেনে নিই, আমাদের জীবনে কতটা বড় ক্ষতি হতে পারে।
জানো অঞ্জলি, জানো অঞ্জলি, আমি তো রাস্তা যখন হেঁটে আসি না, সবাই আমাকে বলে এই ভোলা, এই এই ভোলা, এই তোর বউ এত অন্যায় করছে, এত ভুল করছে, এত ভুল করছে, তুই কিছু বলছিস না কেন, বলছিস না কেন? যখন আমি চুপ করে থাকি তখন কেউ আমাকে বোকা বলে, আবার কেউ জানোয়ারের সাথে আমাকে তুলনা করে। কেন জানো? কেন জানো? শুধু তোমার কারণে। অঞ্জলি, অঞ্জলি, আমার একটা কিডনি চলে গেছে বলে তাতে আমার কোনো দুঃখ নেই, কোনো রাগ নেই, কোনো অভিমান নেই, কোনো অভিমান নেই। দুঃখ আমার একটাই, আমার একটাই, আমি ওর স্বপ্নটা পূরণ করতে পারলাম না। আমার স্বপ্ন ছিল একটাই, আমি সকলকে চিৎকার করে বলতে চাইছিলাম, ওগো, ওগো, আমার বউ একজন শিক্ষিত, আমি তার মূর্খ স্বামী। এটাই ছিল আমার স্বপ্ন, এটাই ছিল আমার বিশ্বাস। তবে আজকে তুই প্রমাণ করে দিয়েছিস অঞ্জলি, অঞ্জলি, অঞ্জলি। আমাদের মতো পুরুষদের শরীরে একটা কিডনি কেন, কিডনি কেন? শরীরের দুশো ছটা অংশ যদি অংশ যদি টুকরো টুকরো করে কেটে যদি তোমাদের মতো মেয়েদের পা তলে রাখা যায়, তোমাদের ভালোবাসা কখনো পাওয়া যায় না। তোমাদের ভালোবাসা মানে লোভ, তোমাদের ভালোবাসা মানে আবেগ, তোমাদের ভালোবাসা মানে সত্তা। অঞ্জলি, অঞ্জলি, আমি এখান থেকে চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আর কোনোদিন তোমার পথে কাটা হয়ে দাঁড়াবো না, হয়ে দাঁড়াবো না। তবে যাওয়ার আগে শুধু একটা কথা বলে যাই অঞ্জলি, যাই অঞ্জলি, যদি এই পৃথিবীতে যদি আমি কোনোদিন কাউকে ভালোবেসে থাকি, থাকি সেটা শুধু তুমি। আর এই জীবনে যদি কাউকে বেশি ঘৃণা করে থাকি সেটা শুধু তুমি, সেটা শুধু তুমি, সেটা শুধু তুমি।
আমি হয়তো তোমাকে ভালোবাসি, কিন্তু কিন্তু তুমি তো আমাকে ভালোবেসেছিলে, বিশ্বাস করেছিলে। তুমি না বলতে আমার চোখের ভাষা, মুখের হাসি দেখে বলে দিতে পারো কি আমার চাওয়া, কি আমার স্বপ্ন। তাহলে তাহলে আজ আমার চোখে চোখ রেখে বলো না, বলো, তাহলে আমি কি?
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি তুমি, দিতে পারোনি, কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও একটুও হারোনি, তুমিও কি একটুও হারোনি। তুমি অনেক যত্ন করে
সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছো, ফুলেতে আগুন তুমি জ্বেলেছো। সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছো, ফুলেতে আগুন তুমি জ্বেলেছো।
ফাগুনের সব কেড়ে নিয়েছো, স্মৃতিটুকু কেন করোনি?
ভোলা।
কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও একটুও হারোনি, তুমিও একটু হাওরে। তুমি অনেক যত্ন আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি তুমি, দিতে পারোনি তুমি, দিতে পারোনি। তুমি অনেক যত্ন করে।